আমাদের দাবি তোমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আপনারা দেশ স্বাধীন করার পরে যে প্রবাসীগুলা বলতেছিল যে রিমিটেন্স পাঠান, ব্যাংকে সবাই রিমিটেন্স পাঠান, দেশকে উন্নত করেন, আজকে সেই রিমিটেন্স যোদ্ধারাই বলতেছে রিমিটেন্স বন্ধ করেন, সবাই হুন্ডিতে রিমিটেন্স পাঠান, আমাদের দাবিগুলা মানতে হবে। তো ভাই, আপনারা হয়তো দুই দিন তিন দিন বা অনেক ভাইয়ের রক্তের বিনিময়ে এ দেশ স্বাধীন করছেন, কিন্তু আমরা গাধার মতন দিনের পর দিন, বছরের পর বছর খেটে বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করতেছি। বাংলাদেশকে কিভাবে এগিয়ে নিয়ে যায় তার জন্য আমরা দিনের পর দিন রিমিটেন্স যোদ্ধারা পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে, ষাট ডিগ্রি তাপমাত্রার মধ্যে দিনের পর দিন আমরা গাধার মতন খেটে যাইতেছি। শুধু আপনাদের দাবিগুলো তুলে ধরলেন, আমাদের দাবিগুলো তুলে ধরার মতন সময় আপনাদের কাছে হয় নাই। তারপর আপনাদের কাছে একটা কথাই বলবো, আর বাংলাদেশের সরকার, বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে, আপনার কাছে একটা কথাই বলবো, যে আন্দোলনের জন্য আমাদের হাজার হাজার প্রবাসী এই সৌদি আরবের মাটিতে এবং দুবাই অনেক জায়গায় আটকে আছে, তাদেরকে যাবজ্জীবন দিয়ে দিচ্ছে, অনেককে দশ বছরের জেল, অনেককে পনেরো বছরের জেল। আপনার কাছে অনুরোধ থাকবো, যেভাবে বাংলাদেশের মানুষগুলোকে আন্দোলনের জন্য অবৈধ সরকার আটকে দিয়ে দিছিল, তাদের মতন তাদেরকে বের করার অনুরোধ রইল আপনার কাছে, এবং তাদেরকে মায়ের বুকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ রইল, প্লিজ। আর আমাদের প্রবাসীদের দাবি হলো একটু, আমরা প্রবাসী কোনো রাজনীতিবিদ না বা কোনো রাজনীতি করি না, কিন্তু আমরা সাধারণ একটা মানুষ হিসাবে, সাধারণ একজন প্রবাসী হিসাবে আমাদের একটুই দাবি, যদি আমাদের দ্বারা বাংলাদেশের কোনো উন্নত হয়ে থাকে, তো আমাদের একটুই দাবি যে আমাদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে আমাদেরকে এয়ারপোর্টে গ্রহণ করবেন আপনারা। আপনাদের কাছে প্রথম দাবি হলো এটা। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের লাশগুলা, আমরা প্রবাসীরা যারা দিনের পর দিন কাজ করতে গিয়ে বা ফ্যামিলির চিন্তা বা পরিবারের চিন্তা বা ভাই বোনের চিন্তা মারা যায় যে প্রবাসীরা, তাদেরকে তাদের লাশগুলা ফ্রিতে দেশে নেওয়া হোক, সরকারি ভাবে ফ্রিতে দেশে নেওয়া হোক, আমাদের দাবি হচ্ছে এগুলা। আর তিন নম্বর দাবি হলো যে যারা আমরা পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর বিদেশ দিনের পর দিন পরিবারকে ছেড়ে, বউ বাচ্চা ছেড়ে দিনের পর দিন কাজ করে যায় দেশের জন্য, দেশের আঠারো কোটি মানুষের জন্য, তাদেরকে দেশে যাওয়ার পরে আপনারা একটা সরকারিভাবে তাদেরকে একটা টাকা দেন, ভাতা দেন সরকারিভাবে। নাম্বার চার, নাম্বার চার হলো আপনারা প্রবাসীরা দেশের জন্য উন্নত করে। কিছু কিছু প্রবাসীরা দেখছি বিদেশে গেলে ঋণ চাইলে ঋণ দেওয়া হয় না, তাদেরকে ঋণ দেওয়া হয় না। কেন ভাই? আমরা প্রবাসীরা কি দেশের জন্য কিছু করি নাই? আমরা প্রবাসীদের কি দেশে কোনো অবদান নাই? এ দেশ কি আমরা আমরা তো গড়ে তুলছি না? আমরা প্রবাসীদের রিমিটেন্সে দেশ গড়ে উঠছে না? তো আমাদেরকে চার নম্বর দাবি হলো আমাদের দেশকে, আমাদের যে কোনো প্রবাসীদেরকে ব্যাংকেতে ঋণ দিতে হবে। তো আমাদের আর বেশি কিছু চাই না, আমরা চারটা দাবি আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা আশা করি আমাদের প্রবাসীদেরকে ফিরিয়ে দিবেন না। আচ্ছা, সবশেষে আমার একটা কথাই বলবো, যে বাইরে আন্দোলনের জন্য এ প্রবাসের মাটিতে জেলে বন্দি হয়ে আছে, অনেকের কারাদণ্ড দিচ্ছে বা অনেকের জেল দিছে দশ বছর, পনেরো বছর, বিশ বছর, বা অনেকের দেশে পাঠাইতেছে। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, তাদের মায়ের কোলে তাদেরকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ রইল বাংলাদেশের সরকারের কাছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।